ও বৌমা, নেমে আসো।
আমি নামবো না।
নামবা না কেন বৌমা?
আপনার ছেলে বিকট থেকে গাড়ির সাথে থেকে নামিনি, লগাই করে মিষ্টি খাইছে, আমাকেও লগাই করে মিষ্টি খাওয়াও, তারপরে কেন নামবো।
এই শফিক, তাড়াতাড়ি চ, বীর গাড়ি চলে এসছে।
গাড়ি চলে এসছে, ঠিক আছে চলো ভাই। আব্বা, তুমি আর কি গাড়ি ভাড়া করেছো গো? তোমাকে ট্রাক্টর ভাড়া করতে বলিনি।
এ সুরা বলছি কি রে, ট্রাক্টর করে কোনোদিন ভিজাই?
তাহলে আমি কিসে যাব? এই গাড়িতে গেলে যে আমার বমি হবে, ট্রাক্টর ভাড়া করলে হা কেটে কেটে যাতু।
এই তোর ভূমি টুমি কিচ্ছু হবে না, তুই গাড়িতে চাপ তো।
ঠিক আছে আব্বা, চাপছি। আমি যেতে পারবো না এই গাড়িতে, তোমরা আসো, আমি চন্ন।
এই তুই হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছিস?
আমি গাড়িতে চড়তে পারবো না, আমি হেঁটে হেঁটে বিকোতে যাব।
তুই পাগলা নাকি? অনেক দূরের রাস্তা, হেঁটে যাও বললে হয়ে যাবে, গাড়িতে চড়।
ঠিক আছে, আমি গাড়ির ভেতর বসে যাব না, গাড়ির ছাদে বসে যাব।
এই ছুরা কি বলছে রে, গাড়ির ছাদে বসে কেউ বি করতে যায়? ভেতর বস।
তাহলে তোমরাই বলে আসো গা, আমি এই গাড়িতে যেতে পারবো না, আমি বাড়ি চলে গেল।
থাম থাম, তোকে আর বাড়ি যেতে হবে না, গাড়ির ছাদে।
এই ছোড়া, গাড়ির ছাদে কেনে, নিচে নাম।
কেনে তুমি বুড়ি হয়ে গেছো জানো না নাকি নতুন জামাইকে মিষ্টি খাই নামাইতে হয়?
এই ছোড়া, হা কর। এই ছোড়া, ক্যারিটা ফুটু করে পানি খা। দুলা ভাই, আপনার জন্য আমরা শরবত লেছি, শরবত খান। দিন এবার পাঁচশো টাকা।
কিসের পাঁচশো টাকা? ও তো মিষ্টি শরবতই খেয়েছে, ঝালের শরবত খাইলে ও কি চুপচাপ বসে থাকতে পারতো?
ঠিক আছে, তাহলে দুলা ভাইকে জিজ্ঞেস করি। ও দুলা ভাই, আপনি কি শরবত খেয়েছেন? মিষ্টি শরবত খেয়েছেন না ঝালের শরবত খেয়েছেন? কি হলো ভাই, কথা বলছেন না যে? মিষ্টি শরবত খেয়েছেন?
না রে, আমার চলে গেল রে, পানি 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 পানি, আমার পাঁচশো টাকাও গেল, ভেতরও জ্বলে গেল। হায় হায়, আমার হইলো কি?
এই ছুরা, হা করে থাকিস নি, মুখটা বন্ধ কর।
কি করে বন্ধ করব? তুমি তো খাওনি, খাইলে বুঝতে পারতি।
এটা তোর শাশুড়ি, যেতে বল।
ঠিক আছে মধু, যাবো, তুমি আবার আইসো।
এই তুই এইভাবে ইশারা করে কেন বলছি? মুখে বল।
আমার মুখে বলতে লজ্জা লাগছে। দেখলি না শাশুড়িকে ইশারা করলো, আর শাশুড়ি কিভাবে উত্তর দিল।
ঠিক আছে লে, তোর যা খুশি তাই কর। এটা তোর দাদি শাশুড়ি।
এ খাসি আবার কে? আমাকে গুতু মেরে কি ইশারা করলো?
তোর শালি, যেতে বল।
এ রে, শালিদের আবার আমার থেকে লজ্জা বেশি, ঘুরি আমাকে ইশারা করছে।
এই শফিক, এটা তো শ্বশুর।
কি ব্যাপার, ওরকম ভাবে ইশারা করি আমাকে কি বলছো?
লজ্জা করে মুখে বলতে পারছে না তো, তাই আপনাকে ইশারা করে যেতে বলছে।
লজ্জা করলে হবে? মুখ থেকে সরাও রুমাল, আমার সাথে ভালো করে কথা বলো।
এই শফিক, তোর শ্বশুরের বিরাট রাগ, ভালোভাবে যেতে বল, না হলে তোকে মারতে পারে।
ঠিক আছে, তাহলে আব্বা আপনার বউকে বেড়াতে যায়েন।
আচ্ছা বেহুদি জামাই যে, আর কথার কোনো লাইসেন্স নাই।
এইটা আবার কিরম হলো? এত বেআইনি কাজ কেনে?
কি বেআইনি কাজ করনু বাপ?
আমি আপনার মেয়েকে বিয়ে করেছি, আমি বনে জঙ্গলে যেখানে থাকবো আমার বউ আমার কাছে থাকবে। আমি গাড়ি ছাড় দে আর আমার বউ গাড়ি ভেতরে কেনে?
জামাই ঠিকই বলিছে, এই বুড়ি নেমে আই, ছাদে ওঠ।
আমার ছেলে কি যে করে আমি নিজেই বুঝতে পারিনি। দেখো বি করে বউকে ছাদে করলে চলে এসছে। কই গো বৌমা চলে এসছে, তাড়াতাড়ি মিষ্টি লাসো।
ও বৌমা, নেমে আসো।
আমি নামবো না।
নামবা না কেন বৌমা?
আপনার ছেলে বিকট থেকে গাড়ির সাথে থেকে নামিনি, লগাই করে মিষ্টি খাইছে, আমাকেও লগাই করে মিষ্টি খাওয়াও, তারপরে কেন নামবো।
আ হ্যাঁ।